আপনার পান।
আরে তুমি আবার কষ্ট করে পান আনতে গেছো কেন?
আপনি নাকি পান খাইতে চাইছেন, মর্জিনা কইল।
না না, আমি তো মর্জিনারে কইছি যে পান আমি মাঝে মধ্যে খাই, তবে তামাক আমি কখনোই খাই না। আমি তো পান আনতে বলি নাই।
বলেন নাই, ভালো করছেন। খাইলে খান, নইলে জানালা দিয়ে ফেলাইয়া দেন। অত কথার কাম কি আপনার?
না না, তুমি কষ্ট করে আনছো, ফালাই দিমু কেন? খামু তো নিশ্চয়ই, খামু না কেন, খামু। আচ্ছা, তোমার কি এখনো আমার উপরে রাগ আছে?
আপনার কি মনে হয়?
মনে তো হয়
আচ্ছা, আপনি কেমন মানুষ কন তো? আপনার কি শরম লজ্জা কিচ্ছু নাই?
আছে না? বিশ্বাস করো, এই যে তোমার সঙ্গে কথা বলতেছি আমি শরমে মরে যেতেছি।
তাহলে আর কথা না কয়া নাকের মুখে কাঁথা দিয়া হইয়া পড়েন।
বাজান বাজান, পাশের ঘরে কিসের যেন আওয়াজ হইতেছে।
হ্যাঁ, কিসের
ও চোর হইব মনে হয়।
চোর?
ওই চোরই তো মনে হয়।
কস কি? এই আমার লাঠি উঠি উঠি, আমার লাঠিটা কই?
উঠেন তো, উঠেন উঠেন।
আমার লাঠিটা কই?
ওই যে বাঁশটা নিয়ে রাখছিলাম।
বাঁশের লাঠিটা কই?
চোর। এই চুপ থাক মর্জিনা, চুপ।
এই আস্তে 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 আস্তে।
শব্দটা কোন দিক দিয়ে এলো? আপনি
ওই চোর, আজকে তোরে খাইছি বাইরা।
আপনি যান না, একটু ভেতরে গিয়ে দেখেন না।
হ্যাঁ তুমি তুমি যাও।
কি করেন আপনি, পুরুষ মানুষ ভেতরে গিয়ে দেখেন না একবার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি সাথে থাকো।
আসি, হাতে লাঠি আছে তো।
মর্জিনা হাতে লাঠি নিয়েছে, মর্জিনা থাকিস।
আব্বাজান জোরে হাঁক দেন, আগে জোরে হাঁক দেন।
ওই শালার চোর, ওই শালার চোর, এখান থেকে গেলে তুমি মারি একখান। আয় শালার চোর, আয় আয় বাইরা, বাইরেছে বাইরেছে। তোরে আমি কি খাইছি তোরে বাইরে ভালো ভাই।
ও ওরে আল্লাহ রে, এই এই করেন কি করেন কি করেন কি মারেন কেন?
হ্যাঁ জামাই, জামাই তুমি এখানে কি করতেছো?
তো আমাকে জামাই দুলাভাই। হ হ দুলাভাই, দাঁড়ায়া দাঁড়ায়া কলা খাইতাছেন।
মানে হয়েছে কি বিষয়টা, মানে পেটে অতিরিক্ত খিদা লাগছিল তো তাই।
ক্ষুধা লাগবো না? খাওয়ানোর সময় যেটাই দেই কয় এত খাইতে পারব না, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
না আম্মা জান, ওই ব্যাপার হলো কি, বাড়ি থেকে বাইরের সময় মাই কয়ে দিল যে শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু কম কম খাইবি, তারা দিব সাধবো, কিন্তু তুই মানা করবি।
আচ্ছা থাক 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 মর্জিনা, জামাই রে খাওন দে।
যা চলেন তো।
যত সব চলো।
দাঁড়া।
সরো। আমি রাখি।